বরগুনার পায়রা নদীর তীরে ভেসে এসেছে মাথাবিহীন একটি বিশাল তিমি। সোমবার বরগুনা সদর উপজেলার বালিয়াতলী ইউনিয়নের ছোনবুনিয়ার চরে অর্ধগলিত মাথাবিহীন তিমির মৃতদেহটি দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে উৎসুক জনতা তিমি দেখতে সেখানে ছুটে আসেন। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ ইউনুস মৃধা বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে তিনি জানান, রোববার রাতের জোয়ারের পানিতে মৃত তিমিটি ভেসে এসে আটকে যায়। খবর পেয়ে উপজেলা প্রশাসন, পুলিশ, বন বিভাগ, প্রাণী সম্পদ ও মৎস্য বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থলে আসেন। ইউনুস মৃধা আরও বলেন, মাছটির যে অংশটুকু ভেসে এসেছে তার আয়তন কমপক্ষে বিশ ফুটের বেশি রয়েছে। এ নিয়ে এলাকায় উৎসুক জনতা বৃষ্টি উপেক্ষা করে পায়রা নদীর চরে ভিড় জমাচ্ছেন। স্থানীয় পরিবেশ কর্মী আরিফুর রহমান বলেন, বিশেষ কোনো কারণ ছাড়া সাধারণত তিমি কখনো উপকূলে আসে না। ধারণা করা হচ্ছে এটি গভীর সমুদ্রের তিমি। মৃত তিমিটি দুর্গন্ধ ছড়াচ্ছে, এতে করে আশেপাশের এলাকা দূষিত হচ্ছে। জানা গেছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মাছটির হাড় সংরক্ষণ করে গবেষণার কাজে ব্যবহার করতে পারে এবং অবশিষ্ট মৃতদেহ মাটিতে পুঁতে ফেলবে। বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান এক সংবাদ মাধ্যমকে বলেন, বিস্তারিত তথ্যের জন্য ঘটনাস্থলে বাবুগঞ্জ ফাঁড়ির ইনচার্জ সহ পুলিশ পাঠানো হয়েছে। এছাড়া বরগুনা সহকারী বন কর্মকর্তা মোহাম্মদ তারিকুল ইসলাম বলেন, খবর পেয়ে তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন, কিন্তু জোয়ার থাকার কারণে তিমি মাছটি মাটি চাপা দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। তবে পরিবেশ রক্ষায় দ্রুত মাটি চাপা দেয়া হবে। সর্বশেষ তথ্য অনুযায়ী মাছের মৃতদেহটি চাপা দেওয়ার কার্যক্রম চলছে বলে জানা গেছে। তবে ঠিক কী কারণে বিশালদেহী এই তিমিটি মারা গেছে তার সঠিক কারণ এখনও জানা যায়নি। নওরিন নাওয়ার, প্রবাস খবর।